আসসালামু আলাইকুম, চলুন দেখে নেওয়া যাক ক্রিকেট নিউজে কী থাকছে। ঢাকায় ফিরলেন মুস্তাফিজ। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে ডিভো ইন্ডিয়ান প্রিমিয়াম লিগের আইপিএলের দশম আসরে অংশ নেওয়ার পর দেশে ফিরেছেন মুস্তাফিজুর রহমান। আইপিএলের পর্ব শেষ করে বুধবার বিকেল ৫টায় ঢাকায় ফিরলেন জাতীয় দলের তরুণ বাঁহাতি এ পেসার। গত আসরে সানরাইজার্স হায়দ্রাবাদের শিরোপা জয়ের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মুস্তাফিজ। ওইবার ১৬ উইকেট নিয়ে প্রথম বিদেশি ক্রিকেটার হিসেবে ইমার্জিং ক্রিকেটারের পুরস্কারও জিতে নেন এই প্রতিভাবান পেসার। তবে এবার সম্পূর্ণ ভিন্ন অভিজ্ঞতা নিয়ে দেশে ফিরছেন তিনি। ইনজুরি কাটিয়ে দীর্ঘদিন পর ক্রিকেটে ফেরা মুস্তাফিজুর রহমান চলমান ডিভো আইপিএলের ২০১৭ আসরে মাঠে নামার সুযোগ পেয়েছেন কেবল এক ম্যাচে। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে খেলা সেই ম্যাচে ২.৫ ওভার বল করে ৩৪ রান দেন মুস্তাফিজ। খরুচে বোলিংয়ের পাশাপাশি উইকেটহীন থাকায় শেষ পর্যন্ত কপাল পুড়ে কাটার মাস্টারের। এরপর সানরাইজার্স হায়দ্রাবাদের মূল একাদশে আর সুযোগ মেলেনি তার। আইপিএলে হতাশার এক মৌসুম শেষে দেশে ফিরে বিশ্রামে থাকা হচ্ছে না মুস্তাফিজের, কেননা জাতীয় দলের সাথে যোগ দিতে শুক্রবার তাকে উড়াল দিতে হচ্ছে ইংল্যান্ডের উদ্দেশ্যে। প্রসঙ্গত, ত্রিদেশীয় সিরিজ ও আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে বর্তমানে ইংল্যান্ডের সাসেক্সে কন্ডিশনিং ক্যাম্প করছে বাংলাদেশ ক্রিকেট দল। জানা গেছে, মুস্তাফিজের সাথে ইংল্যান্ড যাওয়ার যাত্রায় সামিল হবেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ও ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।